বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল চলে গেছিলাম মাত্র 15 টাকার খিচুড়ি খেতে। এখানে এসে আমরা দেখি কাকা সবে ভ্যান থেকে খিচুড়ি, এখানে দেখি খিচুড়ি নামাচ্ছে আর দোকান গোছানোর জন্য সমস্ত কিছু ভ্যানের থেকে কাকা কিন্তু তার দোকানে নিয়ে আসলো। তো চলো সমস্ত কিছু আজকে বলবো এই ভিডিওর মধ্যে দিয়ে।
তো কাকা কেমন আছো?
ভালো।
আর তোমার দোকানে কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
আমার দোকানে খিচুড়ি পাওয়া যায়, ডিম টোস্ট, ডিম অমলেট, ডিম সেদ্ধ, এইসবগুলোই পাওয়া যায়।
আচ্ছা, খিচুড়ি কি গোবিন্দভোগ চালের নাকি?
গোবিন্দ কামিনী মেশানো।
আচ্ছা, খিচুড়ির দাম কত আছে?
এখনও 15 টাকা প্লেট আছে। জানুয়ারি থেকে আলু ভাজা, সবজি, পাঁপড় ভাজা দিয়ে 20 টাকা হবে।
আচ্ছা,
খিচুড়ির সাথে কি কি যাচ্ছে তরকারি হিসাবে?
এখন তরকারি হয়, আলু ভাজা হয়, এখন আপাতত
ও একটু দামগুলো একটু বলে দাও। ডিম, ও
ওই সব দিয়েই 15 টাকা প্লেট।
সব দিয়ে 15 টাকা, এত কমে?
ডিমের অমলেট 10 টাকা,
ডিম অমলেট 10 টাকা, সেদ্ধ ডিম নিলে
আচ্ছা, তা
সব 10 টাকা। ডিম চা খাবে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু মানে খিচুড়িটা
আর
15 টাকার খেলে কি পেট ভরবে?
একটু
পেট পূরণ কি খিচুড়িটা 15 টাকায় কি পেট ভরবে বলছো?
আর সকালের টিফিন তো অবশ্যই বড়।
সকালে টিফিন হিসাবে এটা ঠিক আছে 15 টাকা হিসাবে।
সকালের টিফিন হিসেবে পারফেক্ট।
আচ্ছা, খিচুড়িটা একটু দেখিয়ে দাও।
এই যে
আচ্ছা, এই খিচুড়ি কত?
বাহ, এই হচ্ছে খিচুড়ি,
এই হচ্ছে খিচুড়ি, 15
15 টাকা প্লেট।
মাত্র 15
খিচুড়ি 15 টাকা প্লেট।
টাকা প্লেট, তাই তো?
টাকায় প্লেট। বাহ,
দারুণ দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু বন্ধুরা।
মাত্র 15 টাকায় খিচুড়ি। আর এর সাথে কি তরকারি আছে?
আর এর সাথে কি যাচ্ছে?
এর সঙ্গে আজকে সবজি আছে, আলু ভাজা এখনো হয়নি,
এই যে
আলু
আলু ভাজা হবে।
সবজি দেখেছো,
ভাজা, এটা বাঁধাকপি ফুলকপির তরকারি,
বাঁধাকপি ফুলকপি সবজি, তাই তো?
তরকারি।
বাঁধাকপি ফুলকপির সবজি।
বাঁধাকপি ফুলকপির সবজি আর আলু ভাজাটা রেডি হবে।
সাইলেন্ট হয়েছে একটু একটু দাও।
বন্ধুরা, এটা কিন্তু 15 টাকা প্লেট খিচুড়ি। আর এই কিন্তু এখানে সবজি আছে। কাকা, এটা কিসের সবজি?
বাঁধাকপি, ফুলকপি, আলু দিয়ে করা সবজি।
বাঁধাকপি, আলু, ফুলকপি দিয়ে একটা দারুণ একটা সবজি আছে। এখানে আছে 15 টাকার খিচুড়ি। আর সঙ্গে যদি তোমরা ডিম নাও তার এক্সট্রা দাম হচ্ছে 10 টাকা। তো চলো সম্পূর্ণ
15 টাকা প্লেট, সাথে তরকারি।
এটা করবো ভাইয়ারা নিয়ে এসছি।
এইসব ভিডিও দেখবে এখন ফেসবুকে দেয় না অনেকে, অনেকদিন পর নিলাম এই খিচুড়ি।
শনিবার তো দেওয়ার ইচ্ছা ছিল না, হ্যাঁ দেওয়ার ইচ্ছা ছিল না, তা দেখলাম যাই।
তো তোমাদের লোকেশন বলে দিই, এই হচ্ছে আপনজন নার্সিং হোম, আর এই দিকটা চলে গেছে চড়কতলা। আর কাকার দোকান কিন্তু এইটা, কাকার দোকানের নাম্বার এই যে এখানে। আর এখানে 15 টাকায় সকালের টিফিন পেয়ে যাওয়া, আর 10 টাকায় ডিম পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে কাকার দোকান কিন্তু এখানে এরকম আলু ভাজা রেডি করবে এখন। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটা অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানাও।
এই যে 3 হাতা গেল,
15 টাকায় 3
3 হাতা এতটা?
15 টাকায় 3 হাতা, বাহ,
হাতা।
মাত্র কিন্তু 15 টাকা। এটা কি চালের আছে?
এটা গোবিন্দ কামিনী মেশানো
আচ্ছা, গোবিন্দভোগ কামিনী চাল মেশানো। এর সাথে কি যাচ্ছে?
সবজি যাচ্ছে।
এটা কিসের সবজি?
এটা বাঁধাকপি, ফুলকপি, আলু দিয়ে করা আছে।
আর এর সাথে ডিম নিলে,
আচ্ছা আচ্ছা,
হেভি গরম, হেভি গরম।
আর ডিম নিলে কত?
এর সঙ্গে ডিম নিলে 25 টাকা, পুরো প্যাক 25 টাকা।
আর এর সাথে আর কিছু যায় না?
ওর সাথে যায় আলু ভাজা, যায় আলু ভাজা তো ভাজা রেডি নেই তো দিতে পারছি না।
আচ্ছা
আচ্ছা, আলু ভাজা এখনো রেডি হয়নি, তাই তো?
আচ্ছা আচ্ছা,
ওকে। আর সত্যি হেভি গরম।
বললাম বললাম না হেভি গরম, রাখতে পারবো না হাতে, এই গরম কমবে না।
হবে
তোমার লোক
বনগাঁ চম্পক সরণির মোড়, আপনজন নার্সিংহোমের সামনে।
আপনজন নার্সিং হোমের সামনে।
আচ্ছা, রোজ খোলা থাকছে তোমার দোকান?
রোজ খোলা থাকে, এবার মাঝে মাঝে বন্ধ হয়।
কখন আসলে পাওয়া যাবে?
8:30টার পরে, এখন শীতকাল তো, এখন একটু লেট হয়ে যাচ্ছে, 8:30টার পরে আসলে পাওয়া যাবে না।
সকাল 8:30টার পরে। পার ডে কি এক হাঁড়িই যাচ্ছে খিচুড়ি তোমার?
দুয়ারি করে যায়।
দু হাঁড়ি করে যায়।
আজকে শনিবার এক হাঁড়ি আছে।
আজকে শনিবার এক হাঁড়ি। আচ্ছা আচ্ছা, তুমি রিভিউ দেবে না?
একটুখানি
ডিম ভাত, মাংস ও রান্না হয় বাড়ি থেকে, রান্না হয় শুধু এখানে আসে, রান্না হয় বাড়ি থেকে।
লাল হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, এখানে পার্সেলটা বেশি যায় আমার। তারপরে এই কদিন বন্ধ রেখেছি, এখন বাজার খুব খারাপ।
আচ্ছা কাকু, ওপেনিং টাইমটা কি আছে?
হ্যাঁ, ওপেনিং টাইম এই যে খিচুড়ি, ডিম টোস্ট, ডিমের অমলেট, ডিম সেদ্ধ,
মানে কখন থেকে পাওয়া যাবে?
60% ব্যাটারি।
ওই 8:30টার পরের থেকে,
8:30টার পর থেকে পাওয়া যাবে।
8:30টার পর।
আর কটা অবধি থাকে?
তো খিচুড়ির গ্যারান্টিটা নেই কোনো, 11টা 11:30 ধরে নাও।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
খুব খারাপ
এছাড়া কি
দুপুরে কি কিছু পাওয়া যায়?
গেলে, খুব খারাপ গেলে হয়তো দুপুরে পাওয়া যায়, দুপুরে ভাত পাওয়া যায়।
আচ্ছা, ভাত পাওয়া যায়। ভাতের সাথে
ভাতের সাথে মাছ থাকে, সবজি থাকে, ডাল ভাজা, বাড়ি থেকে রান্না হয়ে আসে।
সব বাড়িতেই রান্না হয় তাই? আচ্ছা আচ্ছা,
কেমন থালি আছে?
মাংস থালি আছে, সবজি ভাত 35 টাকা, মাছ ভাত 65 টাকা, চিকেন 2 পিস দিয়ে 60 টাকা, 65 টাকা, আর মটন 1 পিস দিয়ে 75 টাকা।
হ্যাঁ,
75 টাকা। আচ্ছা, তাহলে আজকে দুপুরে কি পাওয়া যাবে?
না, কদিন এখন এই মাসটা না গেলে হবে,
আচ্ছা আচ্ছা
মানে জানুয়ারি মাস থেকে হয়তো সব চালু হবে এই আইটেমগুলো।
জানুয়ারি মাস থেকে চালু হবে সব।
আচ্ছা কাকু, লোকেশনটা আবার একটু বলে দাও।
লোকেশান বনগাঁ স্টেশন থেকে নেমে আপনজন নার্সিংহোমের সামনে, চড়কতলা আপনজন নার্সিংহোমের সামনে।
সব কিছু একাই সামলায় দোকানটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ খিচুড়ি এবং সবজি আছে, আর আলু ভাজা রেডি হবে একটু পরে।
সব কিছু একরকম আসে বাড়ি থেকে।
আচ্ছা, ডিম আর ডিম টোস্টও তো পাওয়া যায়?
ডিম টোস্ট, ডিম অমলেট, ডিম টোস্ট 20 টাকা, ডিম অমলেট 10 টাকা, ডিম সেদ্ধ 10 টাকা, টোস্ট 10 টাকা।
আচ্ছা, কত করে সেগুলো?
আমার কাছে একদম সারা বছর ওই 10 টাকায় রেট থাকে।
সারা
এ দেখো বন্ধুরা, 15 টাকার গরমা গরম খিচুড়ি রেডি হচ্ছে, তিন হাতা আর চামচ চলে গেল।
এই দেখতে পাচ্ছ গরমা গরম খিচুড়ি মাত্র 15 টাকায়।
এই যে দু রকম সবজি তাই তো একসাথে?
না, আজকে একরকমই আছে, এখন আপাতত
আচ্ছা একরকম,
আজকে একরকমই আছে।
একরকম আছে।
আচ্ছা
আচ্ছা, ওহ গরমা গরম দেখতে পাচ্ছ, পুরো গরমা গরম একদম খিচুড়ি মাত্র 15 টাকায়।
জানুয়ারি মাসের মিডিলের দিকে আসো,
হ্যাঁ,
হুম।
তখন আইটেম পাবে আরও।
আচ্ছা আচ্ছা।
না।
আমি কিন্তু নিয়ে নিয়েছি মাত্র 15 টাকা দামের এক প্লেট খিচুড়ি আর সঙ্গে এক রকমের তরকারি। কিন্তু এখানে দু রকম তরকারি দেয়, যেহেতু আজকে শনিবার সেই জন্য আজকে এক রকম তরকারি করেছে। আর ডিমের অমলেট মাত্র 10 টাকা, মোট প্লেটের দাম পড়ছে 25 টাকা। তো আজকে সবজি ছিল ফুলকপি, বাঁধাকপি আর আলুর তরকারি।
এখন খেতে চলেছি মাত্র আর মাত্র 15 টাকার খিচুড়ি। কে বলে রাখি, এই খিচুড়িটা গোবিন্দভোগ আর কামিনী চাল দিয়ে কিন্তু রান্না করা হয়। আজকের সবজি ছিল আলু, বাঁধাকপি আর ফুলকপির কিন্তু একটা মিশ্রণ তরকারি, জাস্ট খেতে অসাধারণ লাগছিল। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর মানে খিচুড়িটা খেতে। তো আমার কাছে খিচুড়িটা খেতে খুবই সুন্দর লেগেছে। তো তোমরা যারা এখনো টেস্ট করোনি বা টেস্ট করবে ভাবছো, চলে আসো বনগাঁ আপনজন নার্সিংহোমের ঠিক সামনে। কাকা প্রত্যেকদিন সকাল 8:30 থেকে বেলা 11টা পর্যন্ত এখানে থাকে। খুবই সুন্দর খেতে, তো চলে আসো একবার হলেও এই দোকানে।